আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
দীঘায় জেলার ভূমিপুত্র জননেতা তথা রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী হাজার হাজার মাতৃমণ্ডলীর সাথে তেসরা ফেব্রুয়ারি দীঘায় মহিলা পর্যটকের উপর যে শারীরিক অত্যাচার হয়েছিল তার প্রতিবাদে ধিক্কার মিছিলে সামিল হন এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
মৎস্যজীবীদের জন্য কিচ্ছু করেনি। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে ট্যুরিজমের পরে ফিশিং এবং ফিশারম্যানরাই সবচেয়ে বড় জীবিকা। এখান থেকে মাছ গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় যায়, এশিয়ার সব দেশেই যায়। স্বাভাবিকভাবে মৎস্যজীবীদের কোনো উন্নয়ন হয়নি এবং আমাদের মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা কয়েকদিন আগে এই এলাকা পরিদর্শন করেছেন। ভারত সরকারের মৎস্য দপ্তরের কোন স্কিম এখানে কার্যকর এই রাজ্যের সরকার করেনি। পুলিশ ওদের বাঁচানোর চেষ্টা করছে, তার কারণ হচ্ছে ওরা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক এবং এদের মধ্যে একটি ছেলের বাবা তৃণমূলের পরিচিত নেতা, মিছিল মিটিং এ যায়, আরেকজনের বাবা সিপিআইএম এর পার্টি মেম্বার।
শুভেন্দু, আজকে রাজ্যসভায় আজকে রাজ্যসভায় প্রধানমন্ত্রী কংগ্রেসকে কটাক্ষ করে বলেছে যে বাংলা থেকে চ্যালেঞ্জ এসছে, আপনারা কংগ্রেস এবার চাষ।
মাননীয় প্রধানমন্ত্রী কথা এটা নয়, এটা ইন্ডি জোটের অন্যতম পিন্ডি মমতা ব্যানার্জির পিন্ডি যে চটকে গেছে তার যে নেত্রী মমতা ব্যানার্জির কথা। প্রধানমন্ত্রী শুধু ইন্ডি জোটের কঙ্কালসার অবস্থাটাকে তুলে ধরতে গিয়ে এই কথা বলেছেন এবং এটা মমতা ব্যানার্জি কিছুদিন আগে রেড রোডে এই ভাষণে তার ধর্নার না কি হচ্ছে ওখানে কালো জামা কালো কালি মেখে সেখান থেকে বলেছে। পরিষ্কারভাবে ভারতীয় সংস্কৃতি, সনাতনী ঐতিহ্য, ভারতীয়ত্ব, রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং আমাদের দেশের ঐতিহ্য ইতিহাস তিনি আজকে নয় প্রথম থেকে করছে। সর্দার বল্লভভাই প্যাটেল, নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান দেওয়া থেকে কানাডা থেকে অন্নপূর্ণা মায়ের মূর্তি ফিরিয়ে আনা, শঙ্করাচার্যের চার ধামের এক ধাম শঙ্করাচার্যজির সমাধিস্থলকে পুনর্নির্মাণ করা, কাশীধাম, মহাকাল এবং আমাদের সমস্ত যে ভারতবর্ষের সংস্কৃতির যে জায়গা, সেই জায়গাগুলো তিনি তার চেষ্টা প্রচেষ্টা ব্যবস্থার মধ্য দিয়ে সামনে আনছেন। তিনি ফিরিয়ে এনেছেন যোগাভ্যাস, তিনি ফিরিয়ে এনেছেন আয়ুষ, ইউনানি, আমাদের যে ন্যাচারাল থেরাপি, আমাদের যে ভারতবর্ষের আদি অনন্তকাল ধরে মুনি ঋষিদের যে পরম্পরা, সেগুলো তিনি ফিরিয়ে আনতে চাইছেন আধুনিক ভারতে। তাই স্বাভাবিকভাবে মোগল এবং ব্রিটিশদের নাম নিশান মোছানোর কাজ নরেন্দ্র মোদীজি করছে। আমরা ভারতীয় হিসেবে গর্বিত। বাবরি সিপিএম মানে সিপিএম এর জ্যাঠা বাবা খুড়া সব চিনে থাকে। সিপিএম ভারতের পার্টি নয়। সিপিএম নেতাজিকে তোজোর কুকুর বলে আর রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া বলে। তাই সিপিএম এর গায়ে লাগবে। ভারতীয়ত্ব, রাষ্ট্রবাদ, দেশপ্রেমের যত বিকাশ ঘটবে তত সিপিএম আতঙ্কিত হবে। কারণ এরা একটাও নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি, স্বামী বিবেকানন্দের মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, বিদ্যাসাগরের মূর্তি বসায়নি। এরা বসিয়েছে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, হোচিমিন, এদের মূর্তি, এদের নামে রাস্তা। তাই ওদের গায়ে লাগবে। আর কংগ্রেস নরেন্দ্র মোদীর নাম শুনলে, তার কাজ শুনলে কংগ্রেসের মাথা খারাপ হয়ে যায়। কংগ্রেস যে কাজগুলো করতে পারেনি সেই কাজগুলো নরেন্দ্র মোদীজি করছেন। তিনশো সত্তর পঁয়ত্রিশের এ তুলে দেওয়া, ট্রিপল তালাক খতম করা এবং নেতাজির অপ্রকাশিত ফাইলকে সামনে আনা, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি প্রতিষ্ঠা করা, যে কাজগুলো কর্তব্য পথের নেতাজির মূর্তি স্থাপন করা, যে কাজগুলো কংগ্রেসের করা উচিত ছিল।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.